এই দেখুন, এই একটা অল টাইম ভ্যারাইটি। এখানে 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 ছোট ছোট গুটি এসছে, দেখতে মনে হচ্ছে যে এটা গন্ধরাজ লেবুর মতো শেপটা, দেখুন গন্ধরাজ লেবুর মতো লাগে।
হুম হুম কিন্তু না না না
কিন্তু আমি এটা একটা দাগ লেগে গেছিলো, টেস্ট করলাম, দারুণ মিষ্টি, আর ভিতরটা একদম সফট, কোনো মানে ইয়ে নেই, দানা দানা চাল চাল টাইপের নেই, হেভি মিষ্টি।
হ্যাঁ মিষ্টি,
বারো মাসি এইটুকুনি গাছের মধ্যে, হ্যাঁ একদম নরম, না না সেপটে না।
নরম নরম, শিবিরের মতন নেই। আচ্ছা,
এটা এটা এই ভ্যারাইটিটা কি আমি ঠিক বলতে পারছি না। এটা পিঙ্ক কাঁঠাল, হুম, এক বছর হয়ে গেছে, এক বছরের মতো হচ্ছে।
আ পিঙ্ক কাঁঠাল
গ্রোথ খুব, এটা প্যাকেটেই বসানো আছে, এখনও আমি মাটিতে বসাইনি।
প্যাকেটে লাগানো।
ওইটা সুপার ভাগোয়া না, হুম,
সুপার ভাগোয়া, সুপার ভাগোয়াটা ঠিক ভালো হচ্ছে না শুনছি,
না সুপার ভাগোয়া খারাপ না, গণেশ ডালিমের থেকে সুপার ভাগোয়া ভালো।
ভালো।
হুম, এই খেজুর গাছ,
আমার ছাদে রয়েছে কিন্তু লাল হচ্ছে না ভেতরটা।
ওই যে রামবুটান গাছটা দেখুন, অনেক বড় হয়েছে, এটা দুবার ফল এসেছে।
হুম, বিশাল বড়। দুবার ফল হয়েছে, হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ,
বাহ,
রামবুটান, হ্যাঁ
দুবার হয়েছিল। কত ক পিস করে হয়েছিল?
ওই তিন চার পিস করে হয়েছে। এটা অ্যাকচুয়ালি এখানে হট ক্লাইমেটে মানে হয় না, এটা একটু ওই তিরিশ পঁয়ত্রিশ টেম্পারেচার হলে ঠিক আছে। আমাদের তো হচ্ছে চুয়াল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ তাপমাত্রা টিকে না, মানে হয়েছিল, তারপরে আবার মানে ড্রপ হয়ে গেছে।
আমি প্রথম শুনছি তোমার এখানে রামবুটান হয়েছিল,
আমার ভিডিও আমার, হ্যাঁ হ্যাঁ আমার এই যে ফটো তোলা আছে, আমি আপনাকে শেয়ার করব।
মানে হওয়ার পরে পড়ে গিয়েছিল তাই। আর এই ফিলিপাইন্স নাকি?
হ্যাঁ, এটা ফিলিপিন্সের আখ। ফিলিপিন্সে সবাই তো ছোটো ছোটো চারা দেখায়, আমার একদম বড় আখ,
হুম, সেটাই সেটাই।
আমার অনেক চারা ছিল।
হুম,
ওই যে ওখানে ওই বীজের খেজুর গাছ, এটা আমার নিজে খাওয়া বীজ, মানে খাওয়া খেজুর, এই যে খেয়ে এই বীজ পোতা ওইটা।
ওই যে ওইটা। আচ্ছা,
এগুলো আছে গঙ্গাবর্ধন নারকেল।
গঙ্গাবর্ধন, এও তো খুব তাড়াতাড়ি ফল আসে।
হুম, খুব তাড়াতাড়ি, ওই একই সেম বয়সী গাছ, ওই পাশে আছে আমার দু বছর বয়সী গাছ, ওই এদের এর ডবল মোটা হয়ে গেছে আরো।
হুম, মোটা হয়ে গেছে।
হুম,
এখানে যে সমস্ত গাছগুলো দেখানো হচ্ছে,
এটা মিয়াজাকি আম গাছ আছে, খুবই সুন্দর ঝোপালো হয়ে গেল, সামনের বারে হবে প্রচুর ফলন।
হুম, এখানেও কিছু ড্রাগন রয়েছে।
হুম, এগুলো ড্রাগন, এই যে অনেক ড্রাগন এগুলো।
এই নিচে ওপরে যে সমস্ত গাছগুলো দেখানো হলো টোটাল প্রত্যেকটা গাছই কি কাস্টমার পাবে তো?
না সব গাছ তো দেবো না, যেমন এই গাছটা চাইলে দেবো না।
না না, আমি সে কথা বলছি না,
হ্যাঁ, মানে সব রকম ভ্যারাইটির চারা চাইলে দিতে পারবো আমি।
একদম সে কথাটাই আমি বলতে যাচ্ছি। আর তাছাড়া রেডি গাছ যে
ওই আমি এই রামবুটান চাইলে রামবুটানও দিয়ে দেবো, রামবুটান পাবে।
দেওয়া যাবে, হুম,
রেড সবেদা, ব্ল্যাক সবেদা, হোয়াইট সবেদা, তারপরে কালাপাতি, ল্যাংচা, ক্রিকেট বল, সব কিছুই দিতে পারবো।
সব কিছু দেওয়া যাবে।
করে।
মাছ তো দেখছি এখানে, কি মাছ এগুলো?
এগুলো কই আছে, শিঙ্গি আছে, আর ওই যে কালারফুল তেলাপিয়া মতো আছে।
আচ্ছা, এই সেই মাছগুলো না?
হুম,
এগুলো কি বিক্রি হবে নাকি?
এগুলো শখ করে করছি, পরে দেখা যাবে অতিরিক্ত হলে বিক্রি করবো।
শখ করে। সেটাই সেটাই।
হুম, এটা পিনাট বাটার।
পিনাট বাটার
হুম, এটা ফুল এসেছিল।
এসেছিলো।
হুম,
আর পেছনে কি কলকাতা পাতি নাকি এগুলো?
এগুলো সব কলকাতা অল টাইম পার্টি।
আচ্ছা,
কাঁচা মিঠা অনেক কিছু আছে, ওগুলো দেখে লাভ নেই। এটা এটা হচ্ছে রেড লেডি পেঁপে।
এগুলো কি কি পেঁপে? রেড Red lady.
হুম,
হুম, পেঁপে তো প্রচুর ধরছে। আর এখানে একটা লেবু দেখলাম।
ভেরিগেটেড গন্ধরাজ, আনারস দেখাও।
হুম, এটা কি গন্ধরাজ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এত বড়? এ প্রায় একটা কমলা লেবুর মতন সাইজ তো।
ওই যে গন্ধ, নিচে দেখো, নিচে ইয়েগুলো দেখো, আনারস গাছ,
কি আনারসটা? কি আনারস এটা?
এগুলো সব ক্যালেন্ডার।
ক্যালেন্ডার।
হুম
এখানে ড্রাগনও রয়েছে, মালবেরিও আছে একটা না? পিছন দিকটা আর কি আছে?
হুম, এই গঙ্গাবর্ধন দেখো, ওই এক ওই একটা নারকেল গাছ দেখেছিলাম না, সেই ওইটা আর এটা সেম বয়স, একই সাথে লাগানো।
হুম, সেম বয়স।
এটা গ্রোথ দেখো, এই দু বছর বয়স, লকডাউনের মধ্যে লাগানো।
সেটাই তো। তাই?
হ্যাঁ, গ্রোথ কি, আর এক বছর বাদে মুচি চলে আসবে।
হ্যাঁ, তা চলে আসবে। এগুলো কি পান নাকি?
পান পান, হ্যাঁ, পুজো পুজো দিতে লাগে, ও আপনা আপনি হয়ে গেছে এরকম।
পান? বাহ, প্রচুর পান হয় তো।
ওই উপরের দিকে পান বড় বড় হয়ে গেছে অনেক।
বাহ, এই পান খাও নাকি?
ও আমার দিদা খায়,
তাই? তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, পান থেকে নিয়ে বিভিন্ন রকম ফলের গাছ, বিশেষ করে লেবু গাছ, সবেদা গাছ।
সবই শখে করা।
হ্যাঁ,
এবার শখে পরে এবার উদ্বৃত্ত হয়েছে ওইগুলো। এবার যদি কোনো বন্ধু নিতে চায় তাহলে সেল করব।
একদম একদম,
আর আমি নার্সারি চালু করছি,
সেটাই,
ডিমান্ড অনুযায়ী সব রকম চারাই পাওয়া যাবে, Genuine variety.
সব রকম পাওয়া যাবে। একদম একদম।
হ্যাঁ, আমি এতদিন ঘুরে বুঝলাম যে কোথা থেকে কী নিলে ভালো জিনিস পাওয়া যাবে, সে ভালো ভ্যারাইটিটাই যা চাবে তাই হবে, ডুপ্লিকেট কিছু হবে না।
হুম, সেটাই সেটাই।
যদি কোনো কিছু ডুপ্লিকেট হয় ডবল টাকা দিয়ে সেই গাছ রিটার্ন নেওয়া হবে।
হুম, একদম একদম। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, সব রকম ফলের গাছ পাবেন, আর বিশেষ করে রেডি গাছ, একদম ড্রামের গাছ পাবেন এই নার্সারিতে। ছাদ বাগান এবং নার্সারি বললে ভুল হবে না, নার্সারির কথাই বলা হলো। তাহলে ভিডিওটা আজকের এই পর্যন্ত শেষ করছি। ধন্যবাদ।